কষ্টে বাসা বাঁধে তবু বাবুই কাঁদে। বাবুই পাখি নিজেই শিল্পী, কর্ম করে বাসায়, নিজের বাড়ি নিজে বুনে বাচ্চা তোলার আশায়। নিপুণ তাহার ঠোঁটের জাদু, চিরল পাতার কর্ম, মানুষ হয়েও বোঝে না তার সেলাই বুনার মর্ম। তালের গাছে নিরাপদ যে ডাল ভাঙ্গে না ঝড়ে, তাই তো সেতায় সবাই বাসা একটি গাছে করে। গ্রামের মতো পাশাপাশি পাড়া গড়ে তুলে, ঝড় তুফানে ভাঙ্গে না তো বাতাস হলে দুলে। বিদ্যাও নাই বুদ্ধিও নাই কারিগরির সেরা, কাঠ বাঁশ চারা পত্র দ্বারা বুনে ঘরের বেড়া। নিচের দিকে দুয়ার রেখে উপরে দেয় ছানি, বুদ্ধির দেখি বাবুই পাখি মানুষ হয়ে মানি। ডিমের থেকে বাচ্চা ফুটায় সর্প ছিল হয় লুবি, ওদের থেকে বাচ্চা বাঁচায় সংগ্রাম করে খুবই। বাবা মায়ের কত কষ্ট দুইটি বাচ্চা তরে, কালবৈশাখী তুফান এলে মাটিতে যায় পড়ে। বিড়াল শৃগাল তাকে যদি তাল গাছের ওই তলায়, কচি বাচ্চা জাপটে ধরে বন জঙ্গলে পালায়। এত আশার বাচ্চাগুলো হারায় যদি পাখি, সুর চিৎকারে কান্না করে অশ্রু জড়ায় আঁখি, অশ্রু জড়ায় আঁখি। ধন্যবাদ।